আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই পছন্দের এবং খুবই মজাদার একটা রেসিপি পাটিসাপটা পিঠা। তো চলুন দেখে নেই কিভাবে আমি এই পিঠাটা তৈরি করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি নারকেল এবং দিয়ে দিয়েছি সামান্য একটু পানি, দিয়ে দিলাম খেজুরের গুড়। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করব যাতে খেজুরের গুড়টা গলে যায়। আমি দিয়ে দিচ্ছি তেজপাতা এবং গরম মশলা দিয়ে দিব। তো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। চুলার হিটটা মিডিয়াম রেখে কাজটা করতে হবে। আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো নিয়েছি তিন কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। সব কিছু আমি মিক্স করে নিব। আর আমি এটা কিন্তু পুরোটাই খেজুরের গুড় দিয়ে করব। আমি খেজুরের গুড় দিয়ে একটু পানি তৈরি করে নিয়েছি। এটা কুসুম গরম, আমি যা এতটুকু গরম নিতে হবে যেটা আপনার হাতে সহ্য হচ্ছে। তো আমি এটা কিন্তু অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি, কারণ হচ্ছে আমি এটা একটা ডো তৈরি করে এটাকে রেখে দিব। পরবর্তীতে আমি এটা পানি দিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নিব। কারণ আমার চালের গুঁড়োটা ফ্রিজে ছিল, তাই এভাবে রেখে দিলে পিঠার ব্যাটারটা পারফেক্ট হবে এবং পিঠাগুলো খুব সুন্দর উঠে আসবে, ভেঙে যাবে না, আপনাদের মন মতো পিঠাটা হবে। তাই আমি এখন এটাকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আমি এদিকে পিঠার পুরটা তৈরি করে নেই। দেখুন খেজুরের গুড়টা গলে গেছে। আমি এখন এটাকে চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন যাতে পুড়ে না যায়। আমি দুধটা একেবারেই ঘন করে নিয়েছি। আপনারা কিন্তু দুধ যত বেশি দিবেন পিঠার টেস্ট কিন্তু তত ভালো আসবে। আমি তার উপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব যাতে দানা দানা না থাকে এবং নারকেলের মধ্যে দেওয়ার পর দানা বেঁধে না যায়। সবার ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিবেন। আমি দুধের পুরটা আমি দিয়ে দিলাম নারকেলের মধ্যে। এখন দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে চুলার হিটটা এখন লো করে দিব, কারণ এটা চুলার হিটটা মিডিয়াম বা হাইতে থাকলে এটা দলা পাকিয়ে যাবে এবং দানা বেঁধে যাবে। তো এটাকে খুব অনবরত লাড়তে হবে, খুব ভালোভাবে আপনারা এটাকে মিশিয়ে নেবেন যাতে দানা বেঁধে না যায় এবং দলা পাকিয়ে না যায়, তাহলে কিন্তু পিঠাটা মজা লাগবে না। দেখুন আমার পুরটা কত সুন্দর স্মুথ হয়েছে। আমি এখন এটাকে একটি বাটিতে ঢেলে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব, কারণ গরমটা তো পিঠার মধ্যে দেয়া যাবে না। তো একটু ঠান্ডা করে নিলে আপনার সুবিধা হবে। আর এটাকে শুকনো শুকনো করে করবেন যাতে পিঠার ভিতরে শক্ত হয়ে আটকে থাকে। আমার কিন্তু পিঠার ব্যাটারটা আমি পানি মিশিয়ে এরকম লিকুইড করে নিয়েছি। আমি একটু তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। এখন আমি আপনাদের পরিমাণ মতো, আপনারা কে কেমন সাইজের পিঠা তৈরি করবেন ওই পরিমাণে আপনারা ব্যাটারটা দিয়ে অপেক্ষা করবেন। আমি মিডিয়াম সাইজ যেটা আমি ওই পরিমাণ করে নিয়েছি। দেখুন কত সুন্দর পিঠা, দেখলেই আমার খেতে ইচ্ছে করে। আর পিঠা কার না পছন্দ, সবাই খুব বেশি পছন্দ করবে। তো আপনারা বাসায় এভাবে তৈরি করবেন আর কেমন হয় সেটা আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে, দেখুন, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। আপনি এভাবে একবার তৈরি করে দেখেন, সবাই আপনার পিঠার প্রশংসা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।